চ্যাম্পিয়ন ট্রফি জিতে কত টাকা পাচ্ছে ভারতীয় দল? বাকি সাত দল কত টাকা করে পাচ্ছে? প্রিয় দর্শক বিন্দুরা, আজকের এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি খুবই ধামাকাদার হতে চলেছে, কারণ এই ধরনের ভিডিও আপনারা সচরাচর দেখতে পাবেন না। তো আর দেরি কেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে নিল ভারত। রবিবার দুবাইয়ে ফাইনালে নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারালো তারা। ট্রফি জিতে ভারতীয় বোর্ডের কোষাগারে মোটা টাকা ঢুকতে চলেছে। নিউজিল্যান্ডও ভালো অর্থ পাবে। এবারের চ্যাম্পিয়ন ট্রফির জন্য আইসিসি মোট 60 লক্ষ ডলার বা 60 কোটি টাকা পুরস্কার মূল্য নির্ধারিত করেছে। প্রতিটি দল কিছু না কিছু পাবে, খালি হাতে ফিরতে হবে না কাউকেই। আলাদা করে প্রতিটি দেশকেই 1 কোটি টাকা করে দেওয়া হয়েছে। পাশাপাশি গ্রুপ পর্বের এক একটি ম্যাচ খেলার জন্য 29.5 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া সেমিফাইনালে উঠেছিল, তারা পাবে 4.87 কোটি টাকা করে। দক্ষিণ আফ্রিকা গ্রুপ পর্বে দুটি ম্যাচ জেতায় 59 লাখ এবং অস্ট্রেলিয়া 29.5 লাখ টাকা করে পাবে। বাংলাদেশ এবং আফগানিস্তান নিজেদের গ্রুপে তৃতীয় স্থানে শেষ করেছে। এই দুটি দেশ 3.04 কোটি টাকা করে পাবে। পাকিস্তান এবং ইংল্যান্ড নিজেদের গ্রুপে সবার নিচে শেষ করেছে। এই দুটি দেশই 1.21 কোটি টাকা করে পাবে। ভারত গ্রুপ পর্বে তিনটি ম্যাচই জিতেছিল, তাই ফাইনালে নামার আগেই তাদের পকেটে 88.5 লাখ টাকা ঢুকে গিয়েছিল। ফাইনালে জেতার পর ভারতের মোট পুরস্কার মূল্য দাঁড়ালো 20.38 কোটি টাকা। অন্যদিকে নিউজিল্যান্ড রানার্স হওয়ায় পাচ্ছে 9.74 কোটি টাকা। পাশাপাশি গ্রুপ পর্বে দুটি ম্যাচ জেতায় আরও 59 লাখ টাকা ঢুকেছে তাদের ঘরে। অর্থাৎ সব মিলিয়ে নিউজিল্যান্ড মোট পাচ্ছে 10.33 কোটি টাকা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।